আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবাই খুব ভালোভাবে পরিবারের সাথে ঈদ উদযাপন করেছেন। আপনাদের সাথে আজকে ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। আমাদের আগের যে ভিডিওটা ছিল, ইন্ডেক্স উঠলেও ভুল করবেন না, ভলিউম ছাড়া র্যালি মানেই বিপদ, এই ধরনের একটা ভিডিও ছিল 4.5 মিনিটের মতো। তো এই ভিডিওতে দেখিয়েছিলাম যে ইন্ডেক্সটা বাড়তে পারে, কিন্তু বাড়লেও দেখা যাবে যে যদি ভলিউম না থাকে তাহলে কিন্তু খুব বেশি সুবিধা হবে না ইন্ডেক্সের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স গত 2 দিন তিন মানে ঈদের আগের 5 দিনের মধ্যে একদিন জাস্ট কমেছে আর বাকি দিন বৃদ্ধি পেয়েছে। কিন্তু ভলিউম যদি দেখেন তাহলে বিগত 5 দিনের ভলিউমই ছিল গ্র্যাজুয়ালি কমেছে। দেখেন ভলিউমটা এখানে আস্তে আস্তে ডাউন হয়েছে। সো ভলিউম কমেছে, আবার অন্যদিকে ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে। সো এটা কিছুটা কন্ট্রাডিক্টরি জিনিস তৈরি হয়েছে মার্কেটে, এবং এইটা আসলে কতটা কি সেই জিনিসটা আমরা একটু দেখি। যে আমরা ফ্রি হ্যান্ডের যেই মার্কেটের পালসটা ধরার চেষ্টা করছিলাম যে মার্কেটটা কমবে, কমার পরে কিছুটা বাড়বে, এই বাড়ার সিচুয়েশনে আছে এখন। এরপরে আবার দেখা যাবে যে আরেকটু কমে 4480, তারপরে দেখা যাবে যে আরও যখন কমবে, কমে হয়তো 4360-এ এসে তার এই ডাউন ট্রেন্ডটা শেষ হতে পারে। সো বর্তমানে যে সিচুয়েশনে আছে এটা একটা ইম্পালসিভ মুভ দিচ্ছে, জাস্ট হচ্ছে অনেকটুকু কমেছে, কমার পরে কিছুটা বৃদ্ধি পাওয়া, এটাই মনে হচ্ছে ভলিউম দেখে। এখন আমরা দেখেন যদি আওয়ারলি চার্টে যাই তাহলে আওয়ারলি চার্টেও দেখতে পাচ্ছি ইন্ডেক্সের অবস্থান হচ্ছে 4709, এবং এখান থেকে আমরা যদি একটা ডাউন ট্রেন্ড লাইন ড্র করি, এই ডাউন ট্রেন্ড লাইনটা একেবারে পারফেক্টলি ম্যাচ করতেছে, ডাউন ট্রেন্ড লাইনটা পারফেক্টলি ম্যাচ করতেছে হচ্ছে মার্কেট যেই পজিশনে আছে তার সাথে, মার্কেট যেই পজিশনে আছে তার সাথে একেবারে পারফেক্টলি ম্যাচ করতেছে। এই ডাউন ট্রেন্ড লাইনটার উপর থেকে খুব সম্ভবত মার্কেটটা হচ্ছে আর রিট্রেস করে নিচে চলে আসতে পারে। এখন দুইটা জিনিস হতে পারে স্বল্প মেয়াদে, যেই দুইটা জিনিসের কথা বলছি, যে মার্কেটটা হয়তো এখান থেকে নিচে নেমে আসবে বা এই ডাউন ট্রেন্ড লাইনটা ব্রেক করে আপনাদের সবাইকে বোকা বানিয়ে 4800 পর্যন্ত যাবে, দেন সেখান থেকে আবার নিচে আসবে, ব্যাক করবে। সো যদি এখনই নিচে চলে যায়, 4700 থেকেই যদি নিচে চলে যায়, তাহলে সবার মানে মার্কেটে সাধারণ বিনিয়োগকারী যারা আছে তারা হয়তো কিছুটা ট্র্যাপে কম পড়বে। কিন্তু এখন এই 4700 যদি ব্রেক করে 4800 পর্যন্ত যায়, that means যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, যদি এইখান থেকে ব্রেক করে এইখানে যায়, গিয়ে যদি আবার 4800 থেকে দেন আবার যদি নিচে 4500 পর্যন্ত আসে, দেন অনেক বড় একটা ট্র্যাপের মধ্যে পড়ে যাবে সাধারণ বিনিয়োগকারীরা। সো Trap কেন বলছি? কারণ মার্কেট বাড়ছে কিন্তু মার্কেটে হচ্ছে Volume নাই। সো Volume না থাকার কারণে সেলার যারা আছে, ইনস্টিটিউট যারা আছে, যাদের দরকার সেল করা এখন, তারা কিন্তু সেল করতে পারবে না। তারা সেল করতে পারবে না কারণ কেউ কিনছে না এখন। Volume কম মানে হচ্ছে কেউ নতুনভাবে কিনছে না। মার্কেটের যে বিনিয়োগকারী যারা আছে, বড় বড় ইনভেস্টর যারা আছে, বা যাদেরকে আপনারা গ্যাম্বলার বলে বিবেচনা করে থাকেন, বা যারা হচ্ছে ইনস্টিটিউট বড় বড় হোল্ডার যারা আছে, তারা যদি মার্কেট থেকে, মার্কেটটা যেহেতু খারাপ, মার্কেট থেকে যদি বের হয়ে যেতে চায়, তাহলে দেখা যাবে যে মার্কেটটাকে একটু বাড়াতে হবে। বাড়িয়ে তারপরে হচ্ছে সাধারণ মানুষের কাছে এই শেয়ারগুলো ধরিয়ে দিয়ে দেন হচ্ছে আবার মার্কেটটা কমাবে। কমানোর পরে দেখবেন যে ঠিকই তারা আবার কেনাকাটা করবে সেই 4300, কত লেভেলটা দেখিয়েছিলাম একটু দাঁড়ান, 4360 বা 50 লেভেলে আসার পরে তারা আবার তাদের নিউ বাই স্টার্ট করবে। সো মোটামুটি বলা যায় যে এখন যেই সিচুয়েশন রয়েছে এখান থেকে আরও প্রায় 300 350 পয়েন্টের মতো কমবে। এই কমাটার <clears throat> যত তাড়াতাড়ি হবে ততই সবার জন্য মঙ্গল। যত আস্তে আস্তে হবে, যত উপরের দিকে যাবে মার্কেট, তত হচ্ছে সবাই কিছু মানুষ আছে যারা ধরেন মনে করবে যে মার্কেটটা ঘুরে গেল, তারা হয়তো জাম্প করবে মার্কেটে, তাদের হাতে শেয়ারগুলো ধরিয়ে দিবে বড় বড় ইনভেস্টররা, দেন সেটা আবার আস্তে আস্তে কমবে। সো এটা একেবারেই ব্যক্তিগত ধারণা। সত্যি বলতে মার্কেট এভাবেই আচরণ করে, আমরা হয়তো বুঝি না বা বোঝার চেষ্টা করি না। শেয়ার মার্কেটে যারাই বিজনেস করছেন তাদের ম্যাক্সিমামেরই প্রবলেম আমরা জানি যে আমরা বুঝেও না বুঝার ভান করে থাকি, আমরা খারাপ জিনিসটা মানতে পারি না। সো আমাদেরকে সবসময় মনে হয় যে এই বুঝি মার্কেট ঘুরে গেল, এখন ধরতে না পারলে হয়তো আমি অনেক বড় একটা প্রফিট লস করব। বাট এই জিনিসগুলোর কারণে, এই ফোবিয়াগুলোর কারণে মার্কেট থেকে মানুষজন খুব বেশি প্রফিট করতে পারে না। তো এনিওয়ে, এইটা ছিল আপনাদের জন্য মোটামুটি একটা শর্ট আপডেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি করবেন। মার্কেট এখন যদি বাড়েও তারপরেও বলবো যে এই জিনিসটা কিন্তু ভালো হবে না। তবে আমার দৃষ্টিতে আওয়ারলি চার্ট থেকে যেই জিনিসটা মনে হচ্ছে, এখান থেকে মার্কেট কমে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু একটা ডাউন ট্রেন্ড লাইনের উপর থেকে মার্কেটটা একটা রিয়েকশন দিয়েছে। দেখেন লাস্টের আওয়ারে কিন্তু মার্কেটটা বাড়ার পরে ওই লাইন থেকেই রিয়েকশন দিয়েছে, এই লাইন থেকেই রিয়েকশন দিয়েছে। সো আশা করি মার্কেটটা আস্তে আস্তে নিচে নেমে আসবে। আচ্ছা, এটা খুবই একটা নির্দয় একটা আশা, কিন্তু এই জিনিসটা যত তাড়াতাড়ি হবে বিলিভ মি, তত তাড়াতাড়ি সবার মঙ্গল হবে। মার্কেটে তত তাড়াতাড়ি আপনারা ব্যবসা করতে পারবেন। যদি এটা এখান থেকে বাড়ে তাহলে দেখা যাবে যে আপনাদের জন্য আবার কষ্ট হয়ে যাবে, আরও কয়েকদিন বাড়বে, বাড়ার পরে এই জায়গাটাতে থাকবে, একটা আশা নিরাশার দোলাচল চলবে, দেন আবার কমে যাবে। সো এটা আরও বেশি কষ্টের হবে।
টাইম কনজিউমিং হবে। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। যারা দেখলেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা বুঝে শুনে বিনিয়োগ করবেন, একটু বোঝার চেষ্টা করবেন যে আসলে মার্কেট কি করছে। আপনাদের জন্য মার্কেটটাকে একেবারে খোলা বইয়ের মতো করে দিচ্ছি যাতে খুব ইজিলি বুঝতে পারেন এবং আপনারা ডিসিশন নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।